দীঘার এই জগন্নাথ মন্দিরের প্রসাদ ঘরে বসে পাচ্ছেন, কতটা খুশি?
হ্যাঁ, খুশি তো বটেই, ঘরে যখন বসে পাচ্ছি অবশ্যই খুশি। হ্যাঁ, অবশ্যই খুশি এবং ভালো লাগছে। তবে একটা কথা কি, এটা ফ্যামিলি পিছু একটা করে দেওয়া হচ্ছে, তো ওটা যদি আমাদের কার্ড পিছু একটা করে দেওয়া হতো খুব ভালো হতো।
এতে কি কি দেয়া আছে?
এতে যদিও আমি এখনো দেখেই বলছি, এতে একটা মিষ্টি আছে আর একটা গজা আছে, মানে দুটো করে আর কি। আর ঠাকুরের একটা মূর্তি আছে, এই যে এই যে ঠাকুরের মূর্তি, দীঘার যে জগন্নাথ ধাম, আর এইটা মিষ্টি।
হুম হুম আপনার নাম?
আমার নাম দীপঙ্কর ঘোষ।
বাড়ি?
বাড়ি কোড়া।
জগন্নাথ মন্দির থেকে প্রসাদ ঘরে পৌঁছে গেল, কতটা খুশি?
হ্যাঁ, এটা অনেক খুশি হলাম, ধন্যবাদ।
দীঘার জগন্নাথ মন্দির থেকে প্রসাদ পৌঁছে গেল আপনার বাড়িতে, কি বলবেন?
ভালোই লাগছে, বাড়ি বাড়ি দিচ্ছেন, পরিষেবা ভালো। আমরা তো আর যেতে পারছি না।
কাদের মাধ্যমে পাচ্ছেন?
ডিলারের মাধ্যমে, দুয়ারে সরকারের মাধ্যমে।
আপনার নাম?
রত্না ঘোষ, কোড়া।
দীঘা জগন্নাথ দেবের প্রসাদ কোন কোন গ্রামে এখনো পর্যন্ত দেওয়া হয়েছে?
এখনও পর্যন্ত দেওয়া হয়েছে বলতে গেলে আমরা আটটা থেকে বেরিয়েছি, যেমন দুয়ারে সরকার দেওয়া হয় সেরকম ধারায় প্রত্যেক পাড়ায় পাড়ায় যাচ্ছি, ক্যাম্প করছি, দিচ্ছি। আপাতত কোড়াটাই দেওয়া হয়েছে, কোড়া থেকে হয়ে হয়ে আসছি, কোড়াতে দেওয়া হয়েছে। এরপর হলে শিয়ালি যাব, শিয়ালি দু তিনটে পাড়ায় ঢুকবো, ওখান থেকে হলে উমরপুর যাব, দিয়ে তারপর মোটামুটি একটা শেষ হবে।
আচ্ছা, কত হাজার প্রসাদ এসেছে?
এসেছে বলতে গেলে মোটামুটি নশো মতো প্যাকেট দিয়েছে,
লাগলে আবার দেবা।
নশো মতো দিয়েছে এখন চলছে।
আচ্ছা, এতে কি কি আছে?
আছে একটা গজা আছে আর একটা সন্দেশের পিস আছে দেখছি। সব মানুষ অনেক খুশি, এটি অনেক খুশি দেখছি, সবাই নিচ্ছে আনন্দতে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ আজিজুল।
আপনি ডিলার?
আমার বাবা ডিলার, আমি ডিলারের ছেলে।
জগন্নাথ দেবের মন্দির থেকে বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছে গেল রেশন ডিলারের মাধ্যমে, কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগলো, আর খুবই ভালো লাগলো। আর আমরা তো গরিব মানুষ, আমরা তো যেতে পারছি না সেখানে, সেখানে তো আমরা যেতে পারছি না। আর বাড়ি বাড়ি এসছে প্রসাদ দিতে, খুব ভালো লাগলো আমাদের।
বলো।
ডিলারকে ধন্যবাদ জানাচ্ছি আর সরকারকেও ধন্যবাদ জানাচ্ছি, বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে গেছে, খুব ধন্যবাদ জানাচ্ছি আমরা।
আপনার আপনার নাম?
ভালোই। মেনকা রায়।
বাড়ি আপনার?
শিয়ালি।
দীঘার জগন্নাথ দেবের মন্দির থেকে প্রসাদ পৌঁছে গেল আপনার বাড়িতে, কতটা খুশি?
অনেক খুশি, ভালো।
কি বলবেন?
সরকারকে ধন্যবাদ, মমতাদিকে ধন্যবাদ। আমরা তো আর দীঘা যেতে পারবো না বাবার মন্দিরে জগন্নাথে, গরিব মানুষ।
আপনার নাম?
চন্দনা রায়, শিয়ালি।
বাড়ি?